আমার সামনে যেমন দেখছেন একটা ওয়েবসাইট আছে, তো এই ওয়েবসাইটে কীভাবে অ্যাকাউন্ট করবেন, তো এখান থেকে কীভাবে ইনকাম করবেন এ টু জেড আজকে আমি আপনাকে দেখাবো। এই ওয়েবসাইটের নামটা দেখতে পাচ্ছেন, তো এবং এখানে কীভাবে অ্যাকাউন্ট খুলে পারবেন, তো এই ওয়েবসাইটের লিঙ্কটা আমাদের ভিডিও প্রথম কমেন্টে দেওয়া থাকবে। এবং এখানে ইনকাম করার জন্য অনেক অসংখ্য ওয়েবসাইট আমাদের কাছে আছে, যেমন আমাদের এই ভিডিও Description বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে ক্লিক করে আপনি চাইলে অসংখ্য ওয়েবসাইট আছে, সেখানে ক্লিক করে আপনি চাইলে সেই সকল ওয়েবসাইটে আপনি জয়েন করে নিতে পারবেন। তো এই এখানে অ্যাকাউন্ট তৈরি করার জন্য অবশ্যই আপনাদের ভিডিও ফার্স্ট কমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার পরে যে লিঙ্কটা থাকবে লিঙ্কের উপর ক্লিক করার পরে এদিকে দেখছেন এখানে নিবন্ধন, নিবন্ধন অপশনে ক্লিক করে দেবেন আপনি এখান থেকে। তো আমরা এখানে নিবন্ধন ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে দেখছেন ফুল নেম। তো আপনি অবশ্যই আপনার এনআইডি অনুযায়ী আপনার ফুল নেমটা বসাবেন। বসানোর পরে আপনার ইউজার নেম দিবেন, আপনার নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করবেন, নামের সাথে কিছু সংখ্যা অ্যাড করবেন। সংখ্যা অ্যাড করার পরে এখানে দেখছেন এখানে লেখা আছে, লেখা আছে পাসওয়ার্ড, এখানে লেখা আছে পাসওয়ার্ড, এই যে পাসওয়ার্ড। তো তারপর এখানে লেখা আছে নিশ্চিত পাসওয়ার্ড। তো আপনি উপরে যে পাসওয়ার্ডটা দিবেন সেম পাসওয়ার্ডটা এখানে দিবেন এবং আপনি একটা ইমেল অ্যাড্রেস দিবেন, আপনার ফোনে যে একটা ইমেল থাকবে সেই ইমেলটা এখানে দিবেন। তো তারপর যে কাজটি করবেন এখানে আপনার ফোন নাম্বারটা দিবেন, জিরো বাদে আপনার ফোন নাম্বারটা এখানে বসাবেন। বসানোর পর এখানে দেখছেন রেফার কোড, আপনার রেফার কোড দিতে হবে না, এখানে অটোমেটিক রেফার কোড দেওয়া থাকবে, আপনাকে অটোমেটিক রেফার কোড দিতে হবে না। তারপর দেখছেন এখানে এক টিকমার্কটা এরকমই থাকবে, টিকমার্ক যদি না দেওয়া থাকে আপনি টিকমার্কটা দিয়ে তারপর এখানে দেখছেন এখনই যোগ দিন, এখানে ক্লিক করলে আপনার অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে। তো তারপর আপনি এখান থেকে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। তো তারপর পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্টটা লগ ইন করবেন। লগ ইন করার পর আপনি আপনি যে কাজটি করবেন এখান থেকে আপনার এই যে এখান থেকে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে উপরে লেখা আছে অ্যাকাউন্ট, এই যে অ্যাকাউন্ট অপশনে ক্লিক করবেন। এখান থেকে আপনি অ্যাকাউন্ট অপশনে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা নির্দেশ করবে। আপনি যে কাজটি করবেন আপনি এখান থেকে আপনার সকল ডিটেলস এখান থেকে দেখে নেবেন। দেখার পরে যখন সমস্যা থাকে আপনি এখান থেকে তারপর লিখে নেবেন। লেখার পরে আপনি এখান থেকে সম্পূর্ণ অপশনে ক্লিক করলে আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ হয়ে যাবে। তো তারপর এখান থেকে দেখছেন লেখা আছে ব্যাংক, এই ব্যাংক অপশনে ক্লিক করবেন। ব্যাংক অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে আপনার ওয়ালেটটা সেট করে নেবেন। যেমন আমার এখানে নগদ, রকেট, বিকাশ সেট করা আছে, আপনার এখানে কোনো কিছু সেট করা থাকবে না। আপনাকে এখানে অ্যাড অ্যাড লেখা থাকবে, অ্যাডে ক্লিক করে আপনি এখান থেকে আপনার এই নাম, আপনার কোন wallet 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 number, money bag account, মানে আপনার নাম্বার সব কিছু আপনি এখান থেকে সেট করে দিবেন। তো তাহলে আপনার অ্যাকাউন্টটা verify হয়ে যাবে। তো এরকম আপনি এখান থেকে verify করে নেবেন অবশ্যই। তো এখানে কিভাবে রিচার্জ করবেন, রিচার্জ করার জন্য এখানে হোম হোম পেজে চলে আসবেন, এই যে হোম হোমে আসবেন। হোমে আসার পর এখানে লেখা দেখছেন এই যে এই লেখাটার উপর ক্লিক করলে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। এই যে এখানে মানে টাকা অ্যাড করবেন। টাকা অ্যাড করার পরে আপনি তো আপনি অনেকেই পারেন, হ্যাঁ কেউ টাকা অ্যাড করবেন।
তো টাকা অ্যাড করার জন্য এই, এই অপশনে ক্লিক করলেই আপনি এখান থেকে লেখা আসবে এই যে টাকা অ্যাড করার জন্য এই অপশন, টাকা উত্তোলন করার জন্য উইথড্র অপশন। তো এখান থেকে এই যে এই মাধ্যমগুলো থেকে আপনি এখান থেকে রিচার্জ করতে পারবেন। তো আমরা এগুলো না যাই, তাহলে আমরা হোম পেজ যাবো। হোম পেজ যাওয়ার পর এখানে কিন্তু দেখছেন অসংখ্য মাধ্যম আছে ইনকাম করার, যে দেখছেন এখানে লেখা আছে এই যে এই যে এই এই মাধ্যমটা থেকে কিন্তু আমরা ভালো পরিমাণে ইনকাম করা যায় এটা দিয়ে। এবং এখানে দেখছেন অসংখ্য কিন্তু তাদের ইয়ে আছে। এবং আপনি অ্যাকাউন্ট করার সাথে সাথে কিন্তু আপনি এখান থেকে যে স্পিন পাবেন, এখানে যদি স্পিন অপশনে ক্লিক করবেন, স্পিন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এখানে পাঁচটা স্পিন পাবেন। অ্যাকাউন্ট করার সাথে সাথে স্পিন পাঁচটা স্পিন পাবেন। তো স্পিন আপনি চাইলে এখন আইফোন জেতার সুযোগ আছে, আপনার আইফোন দেখছেন আইফোন ষোলো প্রো ম্যাক্স আপনি জেতার সুযোগ আছে এখান থেকে পাঁচটা স্পিনের ভিতরে যদি আপনি পেয়ে যান। তো তারপর এখান থেকে উইথড্র করার জন্য অথবা আপনি প্লাস অপশনে ক্লিক করবেন, রিচার্জ করার জন্য প্লাস অপশনে ক্লিক করতে পারেন, মাইনাস অপশনে ক্লিক করলে আপনি উইথড্র করতে পারবেন। তো মাইনাস অপশন যদি আপনি ক্লিক করেন, মাইনাস অপশনে ক্লিক করার পর এখান থেকে উত্তোলন কীভাবে করবেন, উত্তোলন করার জন্য এই যে দেখেন এখানে টাকার পরিমাণ লিখবেন, তারপর আপনার যে পাসওয়ার্ড ব্যবহার করছেন সেই পাসওয়ার্ড উত্তোলন পাসওয়ার্ডটা এখানে লিখবেন। লেখার পরে নিচে আসবেন, নিচে আসার পরে যে দেখেন এই যে এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করলে কিন্তু আপনার টাকাটা আপনার অ্যাকাউন্টে চলে যাবে। তো অবশ্যই আপনাকে পর্যাপ্ত পরিমাণ টাকা থাকতে হবে, মানে সর্বনিম্ন এক হাজার থেকে পঁচিশ হাজার টাকা মতো এখান থেকে আপনার উত্তোলন করতে পারবেন। এভাবে এখান থেকে উত্তোলন করবেন। তো এবং গেমের মানে এখান থেকে যে অসংখ্য গেম আছে, এখানে দেখেন অসংখ্য গেম আছে, স্লট আছে, ক্রাশ আছে, তো এখান থেকে অসংখ্য গেম পেয়ে যাবেন। এখানে এখানে কিন্তু অসংখ্য গেম আছে, দেখছেন এখানে কিন্তু এগুলো ক্লিক করলে আপনি এখান থেকে অসংখ্য গেম দেখতে পারবেন এখান থেকে। এবং এখান থেকে কিন্তু রিচার্জের উপর তিন পার্সেন্ট বোনাস পাবেন আনলিমিটেড সব সময়। তো এখানে কিন্তু অসংখ্য রকমের যে প্রচার আছে, এই যে প্রচার অপশনে ক্লিক করবেন, প্রচার অপশনে ক্লিক করবেন এখান থেকে এখান থেকে সকল বোনাসের বিষয় আপনি এখান থেকে দেখতে পারবেন। প্রচার অপশনে ক্লিক করলে আপনি সকল ধরনের বোনাসের বিষয়টা আপনি এখান থেকে দেখতে পারবেন, এই যে কোনটার কোন রকমের বোনাস আছে দেখতে পারবেন, স্বাগতম বোনাস সকল কিছু এখান এখান থেকে দেখতে পারবেন, স্বাগতম বোনাস, বিনামূল্যে বোনাস, এই দেখছেন বিনামূল্যে আইফোন ষোলো প্রো ম্যাক্স এবং রেফার বোনাস বন্ধুদের পরিচয়ের জন্য। তো এখান থেকে সকল কিছু আপনি এখান থেকে দেখে নেবেন। তো এত কিছু এখানে আলোচনা করা ঠিক না যেহেতু, তো সব কিছু আপনি এখান থেকে দেখে নেবেন।